রাজনীতিবিদদের সবসময় একটা অভ্যাস যে তাদের কাছে সবাইকে যেতে হবে। মানুষের সমস্যা নিয়ে, ব্যবসায়ীদের সময় সবাই সমস্যা নিয়ে রাজনীতিবিদরা প্রত্যাশা করে তাদের কাছে সবাই যাবে। আমরা সেটা পরিবর্তন করেছি। আমরা বলছি না, আমরা যাব, যাদের সমস্যা তাদের কাছে আমরা যাব। এই জন্য প্রত্যেকটি ডিভিশনে আমরা ব্যবসায়ীদের সাথে বসেছি, বক্তৃতা দিয়ে চলে যাইনি, বক্তৃতা দিয়ে অপেক্ষা করেছি ওনাদের প্রশ্ন উত্তর ফেস করার জন্য। আজকে একটা প্রশ্ন উত্তর পর্ব আছে, কারণ আমরা কিছু বললাম, আপনারা শুনে চলে গেলেন, কিন্তু আপনাদের মনে, আপনাদের অন্তরে কি আছে সেটা তো আমরা জানলাম না। তো রাজনীতি কিন্তু আগের মতো চলবে না। এই যে শেখ হাসিনা ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে, আমি এটা প্রত্যেকদিন বলি, ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের জনগণের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, যে বিশাল পরিবর্তন হয়েছে, যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, সেই প্রত্যাশা, সেই আকাঙ্ক্ষা, সেই পরিবর্তন যদি আমরা ধারণ করতে না পারি, তাহলে সেই রাজনৈতিক দলের কোনো ভবিষ্যৎ নাই, সেই রাজনীতিবিদেরও কোনো ভবিষ্যৎ নাই। এই জন্য আমরা কিছুটা রাজনীতিক আমাদের কর্মকাণ্ড, কর্মসূচি এবং ধারা আমরা একটু বদলে দিয়ে মানুষের কাছে যাচ্ছি, মানুষের কথা শুনছি এবং মানুষকে প্রশ্ন করার জন্য সুযোগ সৃষ্টি করে দিচ্ছি যে আপনারা আমাকে, আমরা বলি রাজনীতিবিদরা জনগণের কাছে জবাবদিহি থাকে। এই জবাবদিহি করার জন্য, দায়বদ্ধ করার জন্য প্রশ্নোত্তর সেশনটা আমরা সব জায়গায় রাখছি। যত কিছুই বলি তারপর একটা প্রশ্নোত্তর সেশন থাকবে যে আপনারা আমাদেরকে জবাবদিহি করবেন। আমি এটাকে অন্যভাবে বলি, আমরা কিন্তু একটা চাকরির ইন্টারভিউ দিচ্ছি, আর চাকরি দেবেন কিন্তু আপনারা, ঠিক আছে? আমরা কিন্তু চাকরির ইন্টারভিউ দিচ্ছি সবাই। চাকরি দেওয়ার মালিক হচ্ছে জনগণ, চাকরি দেওয়ার মালিক হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্তরের যারা আছে, যারা তাদের কাজ তাদের পক্ষ থেকে তাদের অবদানের মাধ্যমে এই দেশটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার মধ্যে ব্যবসায়ী সম্প্রদায় অন্যতম। বিএনপির সৃষ্টি হয়েছে, এই দলটির সৃষ্টি হয়েছে যে কি প্রাইভেট সেক্টর লেড গ্রোথ, অর্থাৎ যে প্রাইভেট সেক্টরের অবদানের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।